নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। শিম আলু দিয়ে তৈরি ভিন্ন স্বাদের একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সর্ষ পোস্ত কিছুই ব্যবহার করা হয়নি, পেঁয়াজ রসুন বা টমেটো ছাড়া একেবারে ভিন্ন স্বাদের এই নিরামিষ রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। নিরামিষের দিনে কি রান্না করব এই চিন্তা আমাদের সবার মাথাতেই থাকে। গরম ভাতে দুপুরবেলা এইভাবে শিম আলু দিয়ে রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপিটি শুরু করছি। চলুন দেখে নিই রেসিপি। এর জন্য কড়াইতে আমি দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে গেল, প্রথমে আমি শিমগুলোকে ভেজে নেব। শিমগুলোকে এরকম আমি ডুমো ডুমো করেই কেটেছি। শিমটাকে কেটে নিয়ে প্রথমে শিমটাকে ভালো করে ভেজে নেব। একটুখানি নুন দিয়েই ভেজে নেব, এখানে আর হলুদ ব্যবহার করছি না। শিমটা ভাজবার সময় আমি হলুদ ব্যবহার করিনি, সামান্য একটু নুন দিয়ে, আন্দাজ মতো একটু নুন দিয়ে শিমটাকে আগে ভেজে নেব। পোস্ত দিয়েও আমরা শিমের রেসিপি ট্রাই করি, শিমের ভর্তা, শিম আলু দিয়ে মাছের ঝোল, শিম আলু বড়ি দিয়েও দারুণ স্বাদের একটি রেসিপি হয়। এখন একবার এই রেসিপিটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। শিমটাকে 3-4 মিনিট ভালো করে একটু নুন দিয়ে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেই আমি মাঝারি সাইজের দুটো আলু একটু লম্বা লম্বা করে কেটেছি, সেইভাবে কেটে নিয়ে আমি দিচ্ছি। আপনারা চাইলে ডুমো ডুমো করেও আলু কাটতে পারেন। যেরকম করে শিমটা আমরা এরকম স্কোয়ার করে বা ডুমো করে কেটেছি, সেই রকম করে আলুও ডুমো ডুমো করে কাটতে পারেন। হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর ফোড়নে বেশি কিছু ব্যবহার করিনি। তারপরে আমি দেখুন দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভাজবার সময় আমরা নুন দিয়ে দেবো আন্দাজ মতো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আমি একদম নুনটা এখানেই আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি। শিমটা ভাজবার সময় অল্প নুন দিয়েছি, আর বাকি নুনটা এখানেই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ, খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করেছি। এবার আলুটাকে 3-4 মিনিট খুব ভালো করে একদম রং ধরে আসা অবধি আমরা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দেখুন আমি দিয়ে দিচ্ছি খোলায় ভেজে নেওয়া চিনে বাদাম, একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই চিনে বাদাম আমি দিচ্ছি 1/4 কাপ, এরকম 3 মুঠো মতো ধরুন চিনে বাদাম হলো। 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো লঙ্কা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা আর 1 চামচ জিরে গুঁড়ো। সব দিয়ে সামান্য একটু জল দিয়ে এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। এবার আমরা আলুটাও দেখুন বেশ আমাদের ভাজা হয়ে এসেছে, আলুতে রং ধরে এসেছে। আলুটা যখন বেশ ভাজা ভাজা হয়ে গেল তখন আমরা এই যে মশলাটা বেটে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। কারণ পোস্তর আজকাল দিন দিন দাম বেড়েই চলেছে, তাই পোস্ত দিয়ে সবসময় সব রেসিপি রান্না করা সম্ভব হয় না। তা মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্য কোনো উপাদানে যদি রান্না করা যায়, অন্য কোনো উপকরণ মিশিয়ে, তাহলেও কিন্তু দারুণ টেস্ট হয়। 3-4 মিনিট খুব ভালোভাবে আমরা এটা কষিয়ে নেব। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি আর বাদামটা দেওয়া হয়েছে, তার জন্য বেশ সুন্দর একটা বাদামটাও ভাজা হয়ে গেলে বেশ সুন্দর একটা গন্ধ আসে। দেখুন একটু ধনে পাতা মিশিয়েছি বলে রঙটা একটু সবুজ সবুজ হয়েছে। এখানে আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, হাফ চামচ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে সেটা অ্যাভয়েড করতে পারেন, বা যদি চান ঝাল আরও বেশি খেতে চান তাহলে লঙ্কার গুঁড়োই ব্যবহার করতে পারেন, বা কাঁচা লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। খুব ভালো করে 3-4 মিনিট আমরা একদম আলুর সাথে মশলাটা কষিয়ে নিলাম। এবারে সামান্য একটু জল দিয়ে দেব, হাফ কাপ মতো একটু জল এখানে দিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে এটাকে হতে দেব। তার ফলে আমাদের আলুটা সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমরা এখানে এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে 4-5 মিনিট মিডিয়াম আঁচে এটা হতে দেব। তার ফলে আমাদের মশলাটাও কষানো হয়ে যাবে আর আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা এই পর্যায়ে আমাদের সিদ্ধ হয়ে গেছে। আর শিমটা তো আমরা ভেজেই রেখেছি। ভীষণই সহজ এই রেসিপিটা। গরম ভাতে এইরকম করে একবার নিরামিষ দিনে রেসিপিটি ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমটা, শিমটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শিমটা এর মশলার সাথে আর একটু কষিয়ে নেব। এখনও এখানে আমরা শিমটা যেহেতু পরে অ্যাড করেছি, আর নুনটা একবার এই জায়গায় দেখে নেব, দেখে নিয়ে প্রয়োজন হলে আর একটু নুন দিয়ে দিতে পারেন। মিনিট খানেক আমরা এইভাবে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব, শিমটা যেহেতু পরে মেশালাম। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলুটা সিদ্ধ হয়ে গেছে, শিমটাও ভালো করে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, সামান্য একটু জল দিয়ে যেহেতু ফুটিয়ে নিয়েছি। রান্না আমাদের একদমই শেষের পর্যায়ে চলে এলো। দেখুন ভীষণই টেস্টি হয় এই রেসিপিটি, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, না বানালে তো বুঝতে পারবেন না। আর যেহেতু বাদাম ব্যবহার করা হয়েছে সেজন্য মনে হবে যেন একদম পোস্ত ব্যবহার হয়েছে, ওই রকম একটা গ্রেভিটা হয়। তো বাদাম দিয়ে পোস্তর মানে স্বাদটা নিশ্চয়ই এখানে পোস্তর স্বাদ আসবে না, তবে পোস্তর দামটা যেহেতু বাড়ছে তার জন্য বাদাম দিয়ে এইভাবেও রেসিপি আমরা ট্রাই করতে পারি। দিয়ে দিচ্ছি নিরামিষ তরকারি বলে হাফ চামচ চিনি দিলাম, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে সব মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 2-3 মিনিট। তারপরেই গরম গরম এই শিম আলুর নতুন স্বাদের এই রেসিপিটি ট্রাই করে দিন, আশা করি ভালো লাগবে। আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম বা Facebook page the Shreya's kitchen সেখানেও কিন্তু ভিজিট করতে পারেন। রেসিপি একেবারে তৈরি গরম গরম সার্ভ করার জন্য নিরামিষ দিনে, তাহলে এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা আমার পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।